১৩শ' জনকে। গতরাতে কোতোয়ালি থানায় মামলা দায়ের করে পুলিশ। এতে পুলিশের ওপর হামলা, সরকারি সম্পদ নষ্ট সহ বিভিন্ন অভিযোগ আনা হয়। আইনজীবী আলিফ হত্যা মামলা করবে তার পরিবার। তাকে হত্যার অভিযোগে ছবি দেখে শনাক্ত করে গেল রাতে রাজীব ভট্টাচার্য নামে একজনকে গ্রেপ্তার করা হয়। এদিকে আলিফ হত্যার প্রতিবাদে দ্বিতীয় দিনের মতো আজও চট্টগ্রাম আদালতে কর্মবিরতি পালন করবেন আইনজীবীরা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
দ্বিতীয় সন্তানের মুখ দেখা হলো না তরুণ আইনজীবী সাইফুল ইসলাম আলিফের। আর কখনো বায়না মেটাতে হবে না ৩ বছরের সন্তানের। তার শোকে এখন কাতর স্বজনরা। তারা বিশ্বাসই করতে পারছেন না এমন নৃশংস হত্যার শিকার হবেন আদরের আলিফ।
মাত্রই মাসখানেক আগের ছবি। সরকারি কৌঁসুলি হিসেবে নিয়োগ পাওয়ার পর পরিবারের শিশুদের সাথে মিষ্টিমুখ করছিলেন সাইফুল ইসলাম আলিফ। তবে এই আনন্দ বেশিদিন স্থায়ী হল না। নৃশংসভাবে হত্যার শিকার হয়ে মঙ্গলবার চিরবিদায় নিলেন তরুণ এই আইনজীবী। ইসকন নেতা চিন্ময় দাসের গ্রেপ্তার ইস্যুতে চট্টগ্রামের সংঘর্ষের মধ্যে তাকে কুপিয়ে এবং পিটিয়ে হত্যা করা হয়। আলিফের পরিবার থাকে লোহাগাড়ায় গ্রামের বাড়িতে। তিনি একাই থাকতেন শহরে। ছোট ভাইয়ের এমন মৃত্যু কোনোভাবেই মেনে নিতে পারছেন না বড় বোন জান্নাতুল। হাসপাতালে আদরের ভাইয়ের নিথর দেহ দেখে যেন বুক ভেঙে যাচ্ছিল বোনের।
আমার বেশি আদরের ভাই ছিল এটা, আমাদের সবার প্রিয় ছিল তো। ও কোনোদিন কারো দোষ করে নাই, ও কোনোদিন কারোর সাথে অন্যায় করে নাই। ও আইনজীবীর মধ্যে এমন ভালো ছিল তো, ওর মতো আইনজীবী আর নেই। ও সবার ভালো চাইছে তো, কারো থেকে টাকাও নেয় নাই। ও বেশি দোয়া করছে ও সবাই ওকে।
ছেলের মরদেহ দেখে কান্না বাঁধ মানছিল না বাবা জামাল উদ্দিনের। আদরের সন্তানকে আইন পেশায় পাঠিয়েছিলেন মানুষের সেবা করার জন্য, কিন্তু এভাবে হত্যার শিকার হবেন যেন কল্পনাই করতে পারছিলেন না বৃদ্ধ বাবা।
আল্লাহরে বিচার দিতে, আল্লাহরে আল্লাহর ফয়সালা।
আলিফ আইনজীবী হন ২০১৮ সালে। সহকারী পাবলিক প্রসিকিউটর হিসেবে নিয়োগ পান গত মাসে। তার ৩ বছরের এক শিশু সন্তান রয়েছে। আর কয়েক মাস পর আরও এক সন্তানের মুখ দেখার কথা ছিল তার। স্ত্রী অন্তঃসত্ত্বা। তবে তার আগেই স্মৃতি হয়ে গেলেন মেধাবী এই তরুণ। Israt Ami, Channel 24, Chattogram.
চলমান পরিস্থিতিতে সবাইকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গতকাল সন্ধ্যায় bnp র সাথে বৈঠক শেষে কথা জানান প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম। জানান, জাতীয় স্থিতিশীলতার জন্য সবার মধ্যে ঐক্যের কথা বলেছেন অধ্যাপক ইউনূস। চলমান সংকট নিরসনে জাতীয় ঐক্য গড়ে তোলার আহ্বান জানিয়েছে bnp ও।
চলমান পরিস্থিতি নিয়ে প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করতে বুধবার সন্ধ্যায় bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ ৫ সদস্যের প্রতিনিধি দল যমুনায় যান। প্রায় ১.২৫ ঘন্টার বৈঠক শেষে গণমাধ্যমের সাথে কথা বলেন bnp মহাসচিব। জানান, চলমান পরিস্থিতিতে সকল রাজনৈতিক দলের সাথে আলোচনা করে জাতীয় ঐক্য গড়ে তুলতে প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানিয়েছেন তারা।
এই মুহূর্তে সেটা সবচেয়ে বড় প্রয়োজন হচ্ছে জাতীয় ঐক্য। আমাদের সামনে এখন অনেক বড় চ্যালেঞ্জ রয়েছে, সেই চ্যালেঞ্জগুলোকে মোকাবেলা করার জন্য বিশেষ করে যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি হুমকি হয়ে দাঁড়ায় অথবা এর যে স্ট্যাবিলিটি এটাকে যারা বিনষ্ট করতে চায় তাদেরকে প্রতিহত করার জন্য, প্রতিরোধ করার জন্য আমাদেরকে অবশ্যই একটা জাতীয় ঐক্য গড়ে তুলতে হবে।
মির্জা ফখরুল জানান, প্রয়োজনীয় সংস্কার শেষে জাতীয় নির্বাচন রোডম্যাপ দিতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছে bnp.
আজকে আমাদের আসার মূল উদ্দেশ্য ছিল
পাশাপাশি পৌরসভা ও সিটি কর্পোরেশনের মতো ইউনিয়ন পরিষদও ভেঙে দেওয়ার দাবি জানানো হয়।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নির্বাচন যেটা সবচেয়ে বেশি প্রয়োজন, সংস্কারগুলোকে আপনারা সম্পূর্ণ করে অবিলম্বে যত দ্রুত সম্ভব রোড ম্যাপ দেওয়ার কথা আমরা বলে এসেছি যে একটা রোড ম্যাপ অত্যন্ত জরুরি।
পরে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, চলমান ইস্যুতে সবাইকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
প্রধান উপদেষ্টা উনিও এই ন্যাশনাল ইউনিটির কথা বলেছেন যে জাতির সমস্ত ইউনিটির ক্ষেত্রে, জাতির স্ট্যাবিলিটির ক্ষেত্রে উনি সবার মধ্যে ইউনিটির কথা বলেছেন। সেটা এমন স্টুডেন্ট, ছাত্র, জনতা, হিন্দু, মুসলমান, খ্রিস্টান সবার মধ্যে উনি ন্যাশনাল ইউনিটির বার্তা দিয়েছেন
জানান, জাতীয় স্থিতিশীলতার জন্য সবার মধ্যে ঐক্যের কথাও বলেছেন প্রধান উপদেষ্টা।
আর ন্যাশনাল ইউনিটির কথা বলেছেন।
Shahnewaz Bablu, channel 24, Dhaka.
এলো instant milk powder Happy Cow, যেমন সাশ্রয়ী তেমনি পুষ্টিগুণে ভরপুর। আর এটা নিউজিল্যান্ডের গরুর দুধ। হ্যাপি কাউ, গরুর দুধের স্বাদ সবাই পাক।
চট্টগ্রামের লোহাগাড়ায় দুর্ঘটনার কবলে পড়েছে হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলমের বহরের একটি গাড়ি। তবে তারা এখনো অক্ষত আছেন। এ ঘটনায় ট্রাক চালক সহ দুজন আটক করা হয়েছে। আর হত্যা চেষ্টার অভিযোগে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বিক্ষোভ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি।
চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলামের জানাজা শেষে ঢাকায় ফিরছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ ও জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম সহ অন্যান্য সদস্যরা। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের লোহাগড়ায় গাড়িবহরের একটি প্রাইভেট কারকে চাপা দেয় একটি ট্রাক। এতে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয় গাড়িটি। দুর্ঘটনার পর ট্রাক চালক ও তার সহকারীকে আটক করা হয়েছে। লোহাগড়া থানায় একটি সাধারণ ডায়েরি করেন হাসনাত সার্জিস।
সার্জিস এবং হাসনাত ভাই আমাদের চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দেয়। প্রতিমধ্যে একটি ট্রাক আমাদের গাড়িটিকে ধাক্কা দেওয়ার চেষ্টা করে, কিন্তু সৌভাগ্যক্রমে সেই গাড়িতে হাসনাত ভাই এবং সার্জিস ভাই অবস্থান করেনি। গাড়িটি তারা পরিবর্তন করে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। এখন সার্জিস ভাই এবং হাসনাত ভাই সুরক্ষিত আছে, ভালো আছে।
এদিকে এ ঘটনার প্রতিবাদে বুধবার রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ সমাবেশ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। সমাবেশে বক্তারা হত্যাচেষ্টার অভিযোগ এনে জড়িতদের বিচারের দাবি জানান।
ওরা যদি ভেবে থাকে সাইফুল ভাইকে হত্যা করে, হাসনাত সার্জিসের উপরে হামলা করে বাংলাদেশের মুসলমানদেরকে উস্কানো সম্ভব, আমরা বলতে চাই কোনোভাবেই বাংলাদেশের মুসলমানদেরকে উস্কানো সম্ভব নয়।
এদেশে দিল্লির দালালিকে বরদাস্ত করার মতো চিন্ময় কৃষ্ণ ছাড়া আর কেউ নেই। চিন্ময় কৃষ্ণকে যখন জেলে ভরে দেওয়া হয়েছে তখন দিল্লির দালালদের হাই হুতাশ শুরু হয়েছে। দিল্লির মোদির মসনদ কেঁপে উঠেছে। তারা ভেবেছে আমাদের শেষ ভরসার জায়গা তো চিন্ময় কৃষ্ণ ছিল, এখন তো তাকেও বাঁচাতে পারছি না।
সমাবেশ শেষের প্রতিবাদ misil বের করেন তারা। মিছিলটি রাজু ভাস্কর্য থেকে ভিসি চত্বর হয়ে আবার রাজু ভাস্কর্যে এসে শেষ হয়। Enamul Haque, channel 24, Dhaka.
Corn, milk, coconut আর বাটারের দুর্দান্ত কম্বিনেশনে ইয়ামি ক্রাঞ্চি টেস্টের পপার্স। বেশি ফান নিয়ে এখন 25 গ্রামের বিগ ফান প্যাকে।
একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পরেই, সাথেই থাকুন।
আবার আমন্ত্রণ সকাল ১০টার খবরে। ৮৬ কোটি টাকার দুর্নীতি মামলায় হলমার্ক গ্রুপের চেয়ারম্যান জেসমিন ইসলামকে জামিন দেননি আপিল বিভাগ। সকালে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ৫ সদস্যের আপিল বিভাগ জামিন শুনানির জন্য ফের ৩ মাস পর আসতে বলেন। যদিও জেসমিন ইসলামের আইনজীবী ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল আদালতকে বলেন, মামলাটি যে আইনে করা হয়েছে তাতে সর্বোচ্চ সাজা ৭ বছর জেল, কিন্তু তিনি জেলে আছেন ৮ বছর। এ যুক্তিতে তার জামিন চান। দুদকের চার্জশিট অনুমোদনের অপেক্ষায় থাকায় আপিল বিভাগ জামিন শুনানি স্ট্যান্ড ওভার রাখেন।
ইভিনিং এ চরম ক্রেভিং, চাই কিছু এক্সাইটিং। মিস্টার নুডলস হয় কুকিং, টেস্টটা হয় amazing. Mister Noodles, amazing taste. Mister Noodles, enjoy the best. Mister Noodles, amazing taste. Mister Noodles, enjoy the best. Mister Noodles, Mister Noodles, Mister Noodles.
এই এক নজিরবিহীন ঘটনা। প্রতিহিংসা আর প্রতিশোধের নেশায় শিক্ষার্থীরা ধ্বংস করে দিল একে অপরের শিক্ষা প্রতিষ্ঠান। শিক্ষার্থীদের মাঝে মানবীয় চেতনা তৈরি না হওয়ার পেছনে শিক্ষাবিদ দায়ী করছেন সব সেক্টরে বিভক্তির সংস্কৃতি ও নির্দিষ্ট দর্শনবিহীন শিক্ষা ব্যবস্থাকে। মাকসুদুন নবীর রিপোর্ট।
শিক্ষা প্রতিষ্ঠানে ধ্বংসযজ্ঞ চালানোর পর শিক্ষার্থীদের নৃত্য, শিক্ষালয়ের ক্ষতিতে শিক্ষার্থীদের পৈশাচিক আনন্দের প্রকাশ যেন দেখিয়ে দিল এক অন্তঃসারশূন্য শিক্ষা ব্যবস্থাকে। রাজধানীর মাহবুবুর রহমান মোল্লা কলেজের ছাত্রদের হামলার পর প্রতিশোধের জন্য মরিয়া ছিলেন সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীরা, কিন্তু পরিস্থিতি শান্ত না করে উস্কে দেন খোদ অধ্যক্ষ।
তোমাদেরকে একটা সুখবর দিই, মোল্লা কাঁদছে, মোল্লা ভয় পেয়েছে, মোল্লার পায়ের তলায় মাটি নাই।
এরপর অত্যন্ত নির্মমভাবে মাসুল দিতে হয়েছে মোল্লা কলেজকে। শিক্ষাঙ্গনটির সব কিছু শেষ করে দিয়ে একই রকম খুশির আমেজ ঝরে পড়ে সোহরাওয়ার্দীর ছাত্রদের কণ্ঠে।
আমাদের স্টুডেন্টদের পরীক্ষা দিতে দেয় না, এখন ভাই মনের ভিতরে শান্তি, সেই অনুভব, সেই ভাই সেই।
কিন্তু এমন অমানবিক হামলা করে শিক্ষা প্রতিষ্ঠানের মেরুদণ্ড ভেঙে দিতে গিয়ে কেন হাত কাঁপল না শিক্ষার্থীদের? নিজেরা ছাত্র হয়ে অন্যদের শিক্ষা জীবনের গুরুত্বপূর্ণ কাগজপত্র তছনছ করার সময় কেন তাদের হৃদয়ে এতটুকু রক্তক্ষরণ হলো না?
দক্ষিণ এশিয়ার দেশগুলোতে এই দ্বিজাতি তত্ত্ব আজকের নতুন কোনো ধারণা না। ছোট ছোট ইস্যু ধরে আমরা কমিউনিটিকে ভাগ করে ফেলি এবং সেই কমিউনিটির যে কনফ্লিক্ট সেখানে আমরা হাজির হয়ে যাই। যে ছোট কোনো একটা ইস্যুতে হয়তো আমরা মানুষকে মানুষ হিসেবে দেখছি না, আমরা মানুষকে রাজনৈতিক দলের সমর্থক হিসেবে দেখছি, আমরা মানুষকে ধর্ম হিসেবে দেখছি। আসলে মানুষকে মানুষ হিসেবে দেখার যে মানবিক প্রক্রিয়া, সেই জায়গাটা আমাদের শিক্ষা ব্যবস্থার একটা চরম, আমি মনে করি যে বিপর্যয় এবং চরম দুর্বলতা রয়েছে। আমরা আমাদের শিক্ষার্থীদেরকে এই শিক্ষাগুলো দিতে ব্যর্থ হয়েছি যে আমরা সবাই মানুষ। সমস্যাগুলো সমাধান করতে পারবো।
এই শিক্ষা গবেষকের মতে গত কয়েক দশকে রাজনৈতিক মতাদর্শের ভিত্তিতে শিক্ষা ব্যবস্থা নিয়ে টানা হেঁচড়ার কারণে শিক্ষার্থীদের মাঝে একতা ও মানবীয় গুণাবলী বাধাগ্রস্ত হয়েছে ভীষণভাবে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি বিশেষ ব্যবস্থা এই সমস্যার সমাধান করতে যাই, তাহলে আমি মনে করি আরও বেশি একাডেমিক কিছু সমস্যা পরিবর্তন হবে, যেটা আমাদের জাতীয় সম্পদ। বিগত প্রায় 52 বছরে আমাদের শিক্ষা ব্যবস্থা একটা গিনিপিগ হিসেবে ব্যবহৃত হয়েছে, যার ফলশ্রুতিতে আমরা আমাদের শিক্ষার কোনো জাতীয় শিক্ষা দর্শন আমরা প্রতিষ্ঠা করতে পারিনি। পাঠ্যপুস্তকের যে সমস্ত তথ্য, লেখা, প্রকাশনা যেগুলো আমাদের শিক্ষার্থীরা শেখে, সেখানেই কিন্তু আমরা সবাই ঐকমত্যের ভিত্তিতে কোনো কিছু করতে পারিনি। এবং এই সমস্ত বিষয়গুলো আমাদের শিক্ষার্থীদের মধ্যে আমি মনে করি যে তাদের চিন্তার মধ্যে এক ধরনের বিক্ষিপ্ততা জন্ম নিয়েছে এবং তাদের মধ্যে মানবিক গুণাবলীর চেয়ে বরং প্রতিহিংসা পরায়ণ গুণাবলী অনেক বেশি প্রভাব বিস্তার করেছে।
নতুন করে প্রতিশোধের পথ বন্ধ করতে শিক্ষার্থীদের কাউন্সেলিং করাতে শিক্ষকদের প্রতি পরামর্শ শিক্ষাবিদের। এছাড়া শিক্ষা প্রতিষ্ঠানগুলোর পুনর্গঠন এবং ক্ষতি পোষাতে সরকার ও সংশ্লিষ্ট কলেজগুলোকে সমন্বিতভাবে কাজ করার পরামর্শ তার। Maksudun Nabi, Channel 24, Dhaka.
সবই হবে বাসায় বসে। আইডিএলসি আমার ফাইন্যান্সিয়াল পার্টনার বলেই সেভিংস করতে পারছি ডিজিটালি।
সময় হলো আরেকটি বিরতির, ফিরছি একটু পরেই, সাথেই থাকুন।